বেড়ানোর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি রজত। আজ বেড়াতে চলেছি আমরা মায়াপুর এবং নবদ্বীপ ধাম, মায়াপুরের ইস্কন মন্দির। বেড়ানোর মধ্যে রয়েছে আজ রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, আপনারা দেখছেন। নবদ্বীপ বেড়ানোর মধ্যে এটাও একটা সাইট সিন হিসাবে আমাদের রাখা হয়েছিল। এই রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি যা সকলেই চেনেন, যে গোপাল ভাঁড়কে আমরা কে না চিনি, সেই গোপাল ভাঁড় এই রাজসভা অলঙ্কার করত। যাই হোক, পারমিশনের কারণে আমরা ভিতরে ঢুকতে পারিনি। ছোট্ট একটি ক্লিপস আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার আসা যাক মায়াপুরে ঢোকার মুহূর্তে চাঁদ কাজীর সমাধি। এই চাঁদ কাজীর সমাধি গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। ছোট্ট একটা ক্লিপস আপনাদের সামনে। এরপর আমরা চলে এলাম আরও একটি ঐতিহাসিক প্লেস, বল্লাল সেনের রাজবাড়িতে। এটি বর্তমানে মাটির তলদেশে অবস্থিত। খনন কার্যের ফলে এর উদ্ধার কাজ সম্ভব হয়েছে। আপনারা দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। অনেক ঐতিহাসিক জায়গাও আপনাদের দেখাতে চলেছি। মায়াপুর এবং নবদ্বীপ ধামের সমস্ত ইনফরমেশন একে একে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আপনারা বল্লাল সেনের রাজবাড়ি, যেটি এখন ধ্বংসাবশেষ। এখানে এসে অনেকে ফটোগ্রাফি করছে, যদিও ফটো তোলা মানা, এরকম সাইনবোর্ড আমরাও দেখতে পেলাম। এখানে দেখবার মতন ঐতিহা ইতিহাসকে যারা ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। একদিনের সাইট সিন হিসাবে, মায়াপুর ভ্রমণের সাইট সিন হিসাবে আপনারা এখানে আসতে পারেন। সত্যি একটা ভালো লাগার মতন জায়গা। ভিতরে গর্ভগৃহে অনেক ঘরবাড়ি যা আজও ধ্বংসাবশেষ হিসেবে আছে। আমি আমার পরিবার নিয়ে এখানে নিয়ে এখানে এসেছি। আজ একটি মায়াপুরের সাইট সিন হিসাবে আমরাও এখানে ঘুরে অনেক ঐতিহাসিক জায়গার সন্ধান পেলাম এবং সত্যি ভালো লাগার মতন একটা জায়গা যেটা আপনাদের সামনে শেয়ার করলাম। এবার আসা যাক মায়াপুরে গৌরাঙ্গ মহাপ্রভুর মাসির বাড়ি, যেটি ঐতিহাসিক শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড নামে পরিচিত। আপনারা এখানে এলে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডতে অনেক বড় বড় মাছের দেখাও পাবেন। যাই হোক, এখানে মাসির বাড়িতে অনেকে পুজো দিচ্ছেন, সঙ্গে আমরাও রয়েছি। এখানে পরিবেশটা সত্যি দেখার মতন। আপনারা এলে সত্যি ভালো লাগবে। একটা দিন এত আনন্দের সাথে কেটে যাবে যেটা বলার অপেক্ষা রাখে না। এই দেখছেন মাসির বাড়ির মন্দির। এখানে সকাল সন্ধ্যা নাম গান করা হয়, বহু লোকের সমাগম এখানে হয়ে থাকে। আপনারা, আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর হয়ে মায়াপুরে। দেখছেন আপনারা শ্যামকুণ্ড, এখানে অনেক বড় বড় মাছের দেখা পাবেন। চাইলে পাশে দোকান থেকে চিড়ে ভাজা, মুড়ি ইত্যাদি কিনে তাদের খাওয়াতে পারেন। অনেকের আশা এটা একটা পুণ্য, মানে পুণ্যের ব্যাপার, যেটা ওদেরকে খাওয়ালে আসতে পারে।
আস্তে আস্তে আমরা চলে এলাম মায়াপুরে নিমাইয়ের যে জন্মস্থান। তথাকথিত আছে যে এখানে নিমাইয়ের জন্ম হয়েছিল, কিন্তু আমরা অনেকের কাছে খবর নিয়ে দেখতে পেলাম যে নিমাইয়ের জন্মস্থান অ্যাকচুয়ালি নবদ্বীপ ধামে। এই সেই মায়াপুরে যেটা পরে তৈরি করা হয়েছে, মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান, এই সেই নিম গাছ যেখানে চরণ পাদুকা আজও আছে। এখানে মনস্কামনা করলে সমস্ত সবার মনস্কামনা নাকি পূর্ণ হয়, এমনও কথিত আছে। এই সেই নিম গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানেই গৌরাঙ্গ মহাপ্রভু জন্মেছিলেন, এমন কথিত আছে। এই নিম গাছকে কেন্দ্র করে অনেক মন্দিরও, ছোট বড় মন্দিরও এখানে আছে। এবার আসা যাক মায়াপুর মন্দির থেকে বেরিয়ে আমরা গঙ্গা পার হওয়ার জন্য মায়াপুর হুলোর ঘাটে এসে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর পাশ দিয়ে আমরা হাঁটছি। এখানে টিকিট কেটে, নৌকার টিকিট কেটে আমরা যাব ওপার। ওপারে নবদ্বীপ ধামে কিছু দেখবার জায়গা আছে, কিছু না ভালোই জিনিস দেখবার জায়গা আছে, একটা দিনে শেষ হবে না।
বন্ধুরা, আমরা হুলোর ঘাটে এসে টিকিট কেটে নিলাম, জনপ্রতি পাঁচ টাকা। এই ঘাট এখনই নৌকা ছাড়বে, চলুন তাহলে সাথে থাকুন।
আমরা হুলোর ঘাট থেকে নদী পথে ওই পারে যাব। আর আরও আরেকটি কথা আপনাদের সামনে শেয়ার করছি যে নদী পথ, বাচ্চা, বয়স্ক মানুষ খুবই সাবধানে নৌকা উঠবেন। নৌকা যেখান থেকে উঠতে হয় জেটি ঘাটের একটু সাবধানের সঙ্গে উঠবেন, কারণ পা যে কোনো মুহূর্তে ফসকে পড়ে যেতে পারেন, এরকম একটা ব্যাপার। যাই হোক, ভর্তি নৌকা, বাচ্চাদেরকে সাইডে দেবেন না, এটি একটি সতর্কবার্তামূলক আপনাদের বলা থাকলো, এটি মানবেন।
সবাই একটা হাত এরম করে দাও।
নদী পথ যে কোনো মুহূর্তে রিস্ক হয়ে যেতে পারে, একটু সাবধানে মাঝখানে মাঝ বরাবর বসার চেষ্টা করবেন। বহু লোক সমাগম হয় একটা নৌকায়, এখানে লঞ্চও আছে এবং নৌকাও আছে। আমরা নৌকাতেই পার হয়েছি, মাত্র পাঁচ টাকা টিকিট, লঞ্চের ভাড়া দশ টাকা। যেহেতু আমি এটা বলেছিলাম আপনাদের, এটা সম্পূর্ণ মায়াপুর এবং নবদ্বীপ ভ্রমণের গাইড হিসেবে আপনাদের সাপোর্ট করবে, সেই জন্য এ টু জেড ভাড়া, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সমস্ত বিস্তারিত এই ভিডিও পেয়ে যাবেন। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের গাইড হিসাবে এই ভিডিওটি কাজে আসতে পারে।
বন্ধুরা, আমরা হুলোর ঘাট থেকে এখন নবদ্বীপে ওই পারে যাচ্ছি। আমরা সবাই সাথে আছি। তাকাও, এদিকে তাকাও, এটা হাই করে দাও।
যেটা বলছিলাম বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের গাইড হিসেবে আসতে পারে যে এমনও হলো ভবিষ্যতে কোনো না কোনো দিন অবশ্যই আসবেন এই মায়াপুরে। একটা দিন আপনারা এখানে এলে সত্যি ভালো লাগবে। সেই জন্য গাইড হিসেবে আপনাদের এই ভিডিওটি যদি একবার দেখে নেন তাহলে আপনাদের আগামী দিনে মায়াপুর ভ্রমণটা অনেক ইজি হতে পারে। সেই জন্য পুরো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কথা বলতে বলতে আমরা নবদ্বীপ ওই পারের ঘাটে প্রায় পৌঁছে গেছি। এইবার আমরা নৌকা থেকে নেমে দেখুন আপনারা নবদ্বীপ ঘাটে পৌঁছালাম। নবদ্বীপ ঘাটে এইমাত্র পৌঁছালাম এবং আমরা এখানেই দেখুন স্নানের ঘাট রয়েছে। আমরা প্রথমে নবদ্বীপ ধামে পৌঁছে ওখানে স্নান করে নিলাম। তারপর আমরা টোটোয় করে সমগ্র নবদ্বীপটা পরিভ্রমণ করব, সেটাও আপনাদের দেখাবো। দেখুন আমরা টোটোয় করে এলাম প্রথমেই আর একটা মাসির বাড়ি, যেখানে একটা গুপ্ত বৃন্দাবন বলে একটা ছোট্ট দর্শনের জায়গা করে রেখেছেন। মাত্র টিকিট এখানে দশ টাকা। এই দশ টাকা দিয়ে আপনারা যদি গুপ্ত বৃন্দাবনের টিকিট কাটেন তাহলে আপনারা আলোকসজ্জায় সজ্জিত বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং রামায়ণ মহাভারতের অনেক পুরনো কাহিনী এখানে বর্ণনা করা আছে, যেটা আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। যে অনেকে সময়ের অপেক্ষায় যে সামান্য দশ টাকা টিকিটের জন্য অনেকেই কাটতে চায় না, কিন্তু একবার এই দশটা টাকার টিকিট কেটে ভিতরে ঢুকে এই গুপ্ত বৃন্দাবন পরিদর্শন অবশ্যই করবেন। সত্যি অনেক কিছু দেখার আছে। রামায়ণ মহাভারতে ঘটে যাওয়া অনেক কাহিনী, অনেক বর্ণনা এখানে মূর্তির আকারে রয়েছে। বিভিন্ন বিভিন্ন রকম মূর্তি, যেটা আপনার সামনে সেই পুরনো ছোটোবেলাকে ছোটোবেলায় আমরা যে সমস্ত গল্পের বই পড়তাম ঠিক সেই গল্পের বইটা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। মূর্তি দিয়ে সাজানো, চারিদিকে দেওয়ালে ফটোই সজ্জিত, একদম রামায়ণ এবং মহাভারতের পুরো কাহিনীটা আপনাদের সামনে ফুটে উঠবে। সময় লাগে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। আপনারা এই সময়টা অবশ্যই দেবেন। এখানে যদি আসেন এই জিনিসটা অবশ্যই দর্শন করবেন, খুব ভালো লাগবে। আমরা সমগ্র বৃন্দা গুপ্ত বৃন্দাবনটা পরিভ্রমণ করছি। একটা ঘরের মতন জায়গা, বেশ কিছুটা জায়গা জুড়ে সমস্ত দর্শন করে আপনার সমগ্র কমপ্লিট করতে লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। আমাদের দর্শন শেষ। এইবার আমরা ওপর দিক থেকে বেরিয়ে যাব পরবর্তী কোনো একটা জায়গায়। আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। আরও একটি কথা, এখানে যখন নবদ্বীপ ঘাট থেকে টোটো রিজার্ভ করবেন তার সাথে দাম দর কষাকষি করে নেবেন, কারণ টোটোয় না জেনে ভাড়া মানে উঠে গেলে আপনার যে মানে সমস্যার সম্মুখীন হতে পারেন। সেই কারণে দর মানে কত কি লাগবে না লাগবে সেটা একবার জেনে নিয়ে তারপর টোটোতে উঠবেন। যাই হোক, বলতে বলতে আমাদের গুপ্ত বৃন্দাবন দর্শন শেষ। এইবার আমরা টোটোতে আবার গিয়ে পরবর্তী যে কোনো এক জায়গায় পৌঁছাবো। গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে আপনারা মার্কেটিংও করতে পারেন, এখানে অনেক দোকান রয়েছে। যাক, আমরা চলে এলাম নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থান। যে কথাটি এর আগেও আমি আরও আরেকবার বলেছি, যেটা মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান রূপে পরিণত, সেটা মানুষের কাল্পনিক বা পরে নির্মাণ করা। এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে আমি জানতে পারলাম যে এইটাই হচ্ছে নবদ্বীপে নিমাইয়ের অ্যাকচুয়াল জন্মস্থান। এই সেই নিমগাছ যেখানে নিমাই জন্মগ্রহণ করেছিলেন আজ থেকে সাড়ে পাঁচশো পাঁচশো বছর আগে। এই সেই নিম গাছ, এই নিম গাছের নিচেই নিমাই জন্মগ্রহণ করেছিলেন এমন কথিত আছে। এটাও একটা বড় তীর্থস্থান।
বাবু একটু বিস্তারিত বল।
এখানকারের মহারাজদের সাথে কথা বলে জানতে পারলাম এটাই অরিজিনাল নিমাইয়ের জন্মস্থান। এরপরে আমরা নিমাইয়ের জন্মস্থান দর্শন করে চলে এলাম নরহরি ধাম নবদ্বীপ। এটাও নবদ্বীপের একটা সাইট সিন হিসাবে পরিচিত। এখানেও জনপ্রতি টিকিট মাত্র দশ টাকা। এটাও একটা সুন্দর দর্শনীয় স্থান। আপনারা এখানে এলে যখন টোটো রিজার্ভ করবেন, নবদ্বীপ ধামে আট থেকে দশটা একবার জিনিস আছে, এই সমগ্র দর্শন করাবে এমন টোটো রিজার্ভ করবেন, তাতে একটু কস্টলি ভাড়া পড়ে যেতে পারে, তবুও আপনার নবদ্বীপ ধাম দেখার আনন্দটা মাটি হবে না, সমগ্র নবদ্বীপ ধামটা আপনার চোখের সামনে আসবে। যাই হোক, কথা বলতে বলতে আমরা এখানে কৃত্রিমভাবে বানানো একটি গুহা, তার মধ্যে প্রবেশ করলাম। এখানে জনপ্রতি টিকিট মাত্র দশ টাকা। এখানে বিশেষ আকর্ষণ ষাট ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি, ষাট ফুট, সব থেকে বড়। আমরা যদিও এসেছি ইসকনের মন্দিরে, এটাও একটা সব পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দির বা মন্দির, পৃথিবীর সব থেকে বড় মন্দির ইসকন। ইসকনে অবশ্যই আসবেন। কথা বলতে বলতে আমরা নরহরি ধামের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন জলাশয়ে অনেক রকমের গোল্ড ফিশ জাতীয় মাছ, কার্প মাছ এখানে রয়েছে। এরপর এখানে একটা দর্শনীয় স্থান বলতে একটা ছোট্ট বাগান নির্মাণ করা রয়েছে এবং আপনাদের সামনে প্রথম আনতে পারলাম এই ষাট ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর অবয়ব।
হ্যাঁ
দেখতে এতটা বড়, আপনারা দেখলে বুঝতে নিশ্চয়ই পাচ্ছেন। এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তির আশে পাশ দিয়ে বিভিন্ন রকমের রামায়ণ মহাভারতের মূর্তিও এখানে রয়েছে, রাধা কৃষ্ণের মূর্তি এবং বাগানটি পরিপাটিভাবে সাজানো, বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে একটি পার্কের সমতুল্য এবং দেখবার মতন একটি জায়গা।
ওই তো ঘুরে তো
এখানে এলে অবশ্যই এই নরহরি ধাম আপনারা দর্শন করবেন।
আসো আসো আসো।
এটা একটা দর্শনীয় জায়গা, সকলের ভালো লাগবে।
ছোট বড় সকলেই এটা প্রিয় জায়গা হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন অনেক পুতুল, অনেক মূর্তি দিয়ে এই জায়গাটা বেষ্টন করা রয়েছে। আপনারা যদি চান এখানে দুপুরের খাবারও খেয়ে নিতে পারেন, সম্পূর্ণ নিরামিষ। আমরা এখানে কথা বলে জানতে পারলাম এখানে দুপুরবেলার খাবার ব্যবস্থা আছে, তবে পার্সেল নেই। এখানে বসেই খেতে হয়। জনপ্রতি সত্তর টাকা। বিভিন্ন রকমের পদ দিয়ে নির্মাণ করা দু তিন রকমের সবজি এবং ডাল ভাত মাত্র সত্তর টাকা। তবে পার্সেলের কোনো ব্যবস্থা নেই, এখানে বসেই খেতে হয়। যাই হোক, এই তথ্যটা আমরা স্থানীয় লোকের কাছ থেকে জানতে পারলাম। আপনারা বুঝতেই পারছেন সমগ্র জায়গাটা কিন্তু একটা দর্শনীয় জায়গা। এখানে নবদ্বীপ ধামে এই নরহরি ধাম অবশ্যই আপনারা ভিজিট করবেন। এখানেও একটি মিউজিয়াম রয়েছে। এইবার তথ্য নিয়ে জানতে পারলাম। এবার আমরা এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর অবয়ব দেখবার পর আমরা সেই মিউজিয়ামে ঢুকবো। এখানে টিকিট কিন্তু মাত্র দশ টাকা। এখানে বিভিন্ন রকম রামায়ণ মহাভারতের মূর্তি আদলে মূর্তিগুলো বসানো, যেরকম কৃষ্ণের গোবর্ধন লীলা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন এই গৌরাঙ্গ মহাপ্রভুর পাদদেশে।
মাছ দেখো কত বড় মাছ।
দেখুন গৌ মানে শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত কেড়ে আঙুলে ধরে রাখা, এটা সেই লীলা লাস্ট। এবার আমরা মিউজিয়ামে প্রবেশ করব। মিউজিয়ামে প্রবেশ করে প্রথমেই দেখতে পেলেন ভগবান বিষ্ণুর মূর্তি। তারপর চারিদিকে কাছে আমরা যেরকম ছোটোবেলায় ঝুলন যাত্রা করে থাকি, সেই ঝুলন যাত্রার মতন এক একটি মূর্তি এক একটি ঘরে। সমগ্রটা দেখলে আপনাদের সত্যি মন ভরে যাবে। আপনারা অবশ্যই আসবেন, সত্যিই দেখবার মতন জায়গা। আমার তো সব থেকে ভালো লেগেছে এখানে যে গোপাল একটা দোলনায় দোল খাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে সকলের ভালো লাগার মতন একটা অবিস্মরণীয় জায়গা। দেখুন রাম সীতার মূর্তি, কৃষ্ণের ছোটবেলা, বিভিন্ন রকমের মূর্তি আছে এখানে। সেই অষ্টসখী বেষ্টিত রাধা কৃষ্ণের রূপটাও এখানে ফুটে উঠেছে। এবং এই যে সেই ছোট্ট গোপাল, যার কথা আমরা একটু আগেই বলছিলাম, এই গোপাল দোল খাচ্ছে, এখানে মনোবাসনা পূর্ণ হয় সকলের, এরকম কথিত আছে। আপনারা এলে অবশ্যই গোপালকে একটু দোল দেবেন। এবং এখানে ডোনেশন বক্স রয়েছে, আপনারা যদি চান মনোবাঞ্ছনা পূর্ণ করবার জন্য কিছু দানও দিতে পারেন।
একটু উঁচু করে দেখাও।
মিউজিয়ামটি আস্তে আস্তে দেখবার পর আমরা বাইরে বেরিয়ে এসে আবারও ওই গৌরাঙ্গ মহাপ্রভু, ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুকে লাস্টবার দেখে আমরা এখান থেকে বেরিয়ে এলাম। পরবর্তী জায়গা আমাদের সোনার গৌরাঙ্গ। এটি সোনার গৌরাঙ্গ দেখতে পাচ্ছেন, অনেক রেস্ট্রিকশান রয়েছে, অনেক জায়গায় নবদ্বীপ এবং মায়াপুরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের অনেক কিছুই হয়তো দেখাতে পারবো না, যতটুকু পারবো আপনাদের সামনে আনার চেষ্টা করব। এই যে সোনার গৌরাঙ্গ, এটা এটাও একটা সাইট সিন। এরপর আমরা চলে এলাম নবদ্বীপের বিখ্যাত পোড়ামাতলা। পোড়ামাতলা সম্বন্ধে জানে না বাঙালি, এমন বাঙালি খুঁজে পাওয়া সম্ভব নয়। নবদ্বীপে এলে পোড়ামাতলা অবশ্যই একবার আসবেন। এখানে খুব জাগ্রত জাগ্রত জায়গা, এখানে আপনাদের সকলের মনোবাঞ্ছনা পূর্ণ হবে এমন আশা করি ঠাকুরের কাছে। এখানে এসে ভগবানের দর্শন করবেন, পারলে পুজো দেবেন এবং মাকে একবার মালা পরিয়ে যাবেন। এখানে অবশ্যই একবার আসবেন, সত্যি দেখবার মতন জায়গা। গা ছমছম ব্যাপার একটা এখানে থাকে। আমরা এখন দুপুরবেলা এখানে প্রবেশ করেছি, তবুও আমার যেন খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে যেন একটা ধার্মিক ধার্মিক পরিবেশ, সত্যি মন ভরে যাওয়া মতন একটা ব্যাপার এখানে কিন্তু আছে। আপনারা নবদ্বীপ ধামে পোড়ামাতলা অবশ্যই একবার আসবেন। আমাদের পোড়ামাতলা দর্শন এখানেই শেষ এবং আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব।
বন্ধুরা, এইবার নবদ্বীপ ধাম দর্শন করবার পর আমরা টিকিট কেটে আবার ফেরার পথে আবার পাঁচ টাকা করে, এই দেখুন পাঁচ টাকা করে টিকিট। এবার আমরা ফিরছি আবার মায়াপুরের দিকে, চলুন সাথে থাকুন। বন্ধুরা, লঞ্চের এখানে ভাড়া দশ টাকা, আর আমরা নর্মাল নৌকাতে পার হচ্ছি, তাই আমাদের জনপ্রতি পাঁচ টাকা করে। এটা আপনারা দেখে শুনে পার হবেন। আর বিশেষ করে আবারও বলছি, জলপথ বিভিন্ন ধরনের রিস্ক হয়ে যেতে পারে, তাই আপনারা ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষকে সাবধানে নিয়ে পার হবেন। দেখতে থাকুন।
নবদ্বীপ মায়াপুর সম্বন্ধে যতটাই বলা হোক না কেন কমই হয়ে যাবে, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর এখানে আবির্ভাব ঘটেছিল। কলিযুগের শেষ ভগবান হিসেবে ইনি পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাবক্ষ থেকে আমরা মায়াপুর ইস্কন মায়াপুরের চূড়াটা দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে সবথেকে পৃথিবীর সবথেকে বড় মন্দির। এটা গুগলে আপনারা সার্চ করে দেখতে পারেন, হয়তো বিশ্বাস হবে না যে এর থেকেও বড় মন্দির, অনেক প্রাচীন মন্দির আছে, কিন্তু এটা ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর সবথেকে বড় মন্দির কৃষ্ণ মন্দির। আপনারা আমরা চলতে চলতে গঙ্গার মাঝ বরাবর দেখতে পাচ্ছেন আপনারা ওই পাশে চুনি নদী এবং গঙ্গা নদীর মিলনস্থল, গঙ্গা এবং চুনি নদীর মিলনস্থল। এক পাশে ঘোলা জল, এক পাশে পরিষ্কার জল। এখানে এলে আপনারা সেটাও দেখতে পারবেন, একটা মায়াবী দৃশ্য। কথা বলতে বলতে আমরা প্রায় মায়াপুরের ঘাটে পৌঁছে গেলাম, দেখতে থাকুন। আবারও বলছি বন্ধুরা, মায়াপুর আসবেন, গঙ্গা পার হবেন না এমন তো হতে পারে না। খুব সাবধান, বয়স্ক মানুষ এবং বাচ্চাদেরকে সাবধানে নিজের দায়িত্বে পার হবেন। এরপর চলে এলাম মায়াপুরের গদা ভবনে। আমরা যেহেতু একটু দেরি করে ফেলেছি নবদ্বীপে, সেই জন্য আসতে আমাদের দেরি হলো, তাই আপনাদের প্রসাদের দৃশ্য দেখাতে পারলাম না। এখানে হাজারো হাজারো মানুষ প্রসাদ গ্রহণ করেন দুপুরবেলায়। আমরা পৌঁছেছি তিনটের সময়, তাই সবার খাওয়া প্রায় শেষ। আমরা বলাতে আমাদের এই দশ বারো জনকে স্পেশালভাবে ব্যবস্থা করে দিলেন। মায়াপুরে এসে আমরা প্রথমেই টিকিটটা কেটে রেখেছিলাম, তারপর নবদ্বীপ যাওয়াতে আমাদের এই সমস্যাটা পড়ে। আপনারা ঠিক টাইমে আসবেন এখানে। আপনারা যদি ঠিক টাইমে এখানে আসেন, এখানে নর্মালি প্রসাদ দেওয়া হয় দুটো থেকে আড়াইটে পর্যন্ত। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, প্রসাদ গ্রহণ করবার পর আমরা মন্দির চত্বরে কিছুটা জায়গা পরিভ্রমণ করছি। প্রায় তখন এখন চারটে বাজে, এই সময় আর একটু পরেই সন্ধ্যারতি হবে, যেহেতু শীতকাল তাই একটু তাড়াতাড়ি সন্ধ্যারতি হবে। আপনার দুপুরের খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম না করে আপনারা যদি মন্দিরটার চারিদিকে ঘুরে দেখেন তাহলে মায়াপুরে অনেক জিনিস দেখতে পাবেন।
বন্ধুরা, মায়াপুরের বিশেষ আকর্ষণ যে হাতিতে পরিক্রমা করা হয় সেটাও আমরা দেখতে পেলাম। আমরা লাঞ্চ করবার পর একটু বিশ্রাম করছি এক জায়গায়, সেখান থেকে এই হাতি পরিক্রমা করছে।
দুপুরবেলায় খাবারের পর আমরা একটু পরিভ্রমণ করে চারিদিকটা দর্শন করবার পর লাস্ট মায়াপুরের ভিতরে গোশালা অবস্থান আছে, সেই গোশালা দর্শন করতে আমরা এলাম।
এখানে কয়েকশো গরু আছে, আপনাদের সেটাই দেখাতে চলেছি। দেখুন, এখানে প্রায় ওদের সঙ্গে কথা বলে জানতে পারলাম প্রায় চার থেকে পাঁচশো গরু এখানে অবস্থান করছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনারা গোমাতার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নেবেন।
Do not feed this cow permission.
এবং আরও একটি জিনিস, যেখানে Restriction আছে, বিনা পারমিশনে ওদেরকে কোনো খাবার আপনারা দেবেন না, তাদের কাছ থেকে শুনে নিয়ে অবশ্যই দেবেন।
এই খাবার দেওয়া বারণ না। এই এরা
এখানে সকাল এবং বিকালবেলায় গরু দোয়ানো হয়, সেটাও একটা মনোরম পরিবেশ। আমরা বিকাল হয়ে গেছে, বিকাল সন্ধ্যাবেলায় আমরা এসেছি, সেই সময় সে দৃশ্যও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সকালবেলায় সমস্ত গরু দোয়ানো হয়। বুঝতেই পারছেন যে এখানে কয়েকশো গরু পরপর বাঁধা রয়েছে। যাই হোক বন্ধুরা, একটা কথা না বললেই নয়, ব্লগ আকারে আপনাদের সামনে ভিডিওটি আনবার চেষ্টা করলাম। কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এই ধরনের ব্লগ যদি চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মাঝে আপনাদের সামনে ব্লগ আকারে ভিডিও আনবার চেষ্টা করব। তবে তীর্থস্থান বলুন, দর্শনীয় স্থান বলুন এবং ভারতবর্ষ তথা বিশ্বের সবথেকে বড় মন্দির যেটা ইসকন, এখানে অবশ্যই আসবেন, মনটা সত্যি ভালো হয়ে যাবে। অনেক জায়গায় রেস্ট্রিকশানের জন্য ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে অনেক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, এটা একটা মনোমুগ্ধকর পরিবেশ, জানি না ওটা আনতে পারবো কিনা আপনাদের সামনে। তবে রেস্ট্রিকশান আছে যে ওখানে মোবাইল প্রবেশ নিষেধ। মেন মন্দিরে প্রবেশের সময় জুতো, মোবাইল, বেল্ট, চামড়ার মানিব্যাগ এই খুলে তবেই যেতে হয়, ওগুলো রেখে দিয়ে তবেই যেতে হয়। যাই হোক, সেটাও আপনাদের সামনে দেখাতে হয়তো পারবো না, তবে এলে আপনারা স্বচক্ষে দর্শন করবেন, এটা আশা রেখে আজকের ভিডিও এই পর্যন্তই।
আমাদের সেই
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন এই গোশালাটা আমার সত্যি নবদ্বীপের মধ্যে, নবদ্বীপ মায়াপুর ভ্রমণের গোশালাটা সত্যিই আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে প্রায় কয়েকশো লোক এদের পরিচর্যায় কর্মরত। কেউ বিচুলি কাটছে, কেউ এদের খাবার প্রদান করছে, কেউ এদের পরিষ্কার করে দিচ্ছে, কেউ এদের গরু দুধ দোয়াচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন গরুগুলো এত শান্তশিষ্ট যে এদের গলায় একটা দড়ি পর্যন্ত নেই, সবই ছাড়া। এখানে অনেক ষাঁড়ও রয়েছে, বলদ গরুও আছে এবং গাভীও আছে। সমস্ত মিশ্রণ করা, সব পার্টি পার্ট বাই পার্ট ভাগ করা।
চোখে ছানি পড়েছে।
অনেকেই এখানে এসে গোমাতাকে প্রণাম করছেন, গোমাতাকে দর্শন করছেন এবং এখানে একটা কাউন্টার খোলা রয়েছে। যদি আপনারা গোমাতার সেবায় কিছু নিয়োগ করতে চান তবে এখানে আপনারা দান দিতে পারেন এবং এখানে কিছু অল্প কিছু পয়সা প্রদান করে গো গরুকে খেতে দিতেও পারেন। ছোট্ট একটি দানা ওরা দেবে, ছোট একটি বল আকারে খাবার দেবে, সেই খাবারটা গরুকে আপনারা দিতে পারেন মনোবাঞ্ছনা পূর্ণ করবার জন্য। চলুন এই কাউন্টারে আপনাদের নিয়ে যাওয়া যাক। ওখানে দেখতে পাচ্ছেন আমাদের গোশালা দর্শন শেষ।
বন্ধুরা, তাহলে গোশালাটা আপনারা নিশ্চয় দেখলেন। বন্ধুরা, মায়াপুর ভ্রমণ কতটা আপনাদের দেখাতে পারলাম আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। প্রথম থেকে শুরু থেকে নবদ্বীপ এবং মায়াপুর সমস্তটা ভ্রমণ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। জানি না কতটা ভালো হয়েছে, আপনারা সেটা জানাবেন কমেন্ট সেকশানে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম ধরনের ভ্রমণ মাঝে মাঝে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে কোনো এক ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন এই পর্যন্ত। তবে আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সবাই কমেন্ট করবেন। আর মায়াপুর আমাদের কলিযুগের বড় তীর্থস্থান, এখানে অবশ্যই আসবেন, পরিবার নিয়ে আসবেন। আমি আজ আমার পরিবার নিয়ে এসেছিলাম, মা বাবা ওয়াইফ সবাইকেই। আপনারাও সঙ্গে নিয়ে আসবেন। একটা দিন সত্যি আনন্দের কাটবে। আমারও তো তাই লাগলো, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। সত্যি একটা মানে পরিবেশটা এত সুন্দর। সকালবেলায় বেরিয়েছি আমরা, প্রায় রাত অনেক রাত হয়ে গেল, এবার বাড়িতে ফিরবো। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।